হয়েছিলেন দু হাজার তেইশ সালে, এবার গ্রেপ্তার হলেন দু হাজার পঁচিশ সালে। এই মুহূর্তে দুই ছবি দেখুন, এইভাবে ফোন উদ্ধার হয়েছিল, সিবিআই আধিকারিকরা ফোন উদ্ধার করেছিলেন, পুকুরের জল সেচে সেই ফোন উদ্ধার করেছিলেন। আর আজকে দেখুন এইভাবে গ্রেপ্তার করা হলো। এই মুহূর্তে দেখুন দুটো ছবির মধ্যে মিল পাচ্ছেন, দুটো ছবির মধ্যে একটাই মিল, চুরি করেছে জীবনকৃষ্ণ সাহা। তরুণ প্রজন্মের স্বপ্নটা চুরি করে নিয়েছে, বাংলার শিক্ষক শিক্ষিকাদের চাকরিটা চুরি করে নিয়েছে। এই দুটো ছবি। আনন্দমোহন রয়েছে, আনন্দমোহন এই মুহূর্তে সিজিওর উদ্দেশ্যে রওনা দিয়েছে। জীবনকৃষ্ণ সাহা আসছে সিজিওতে, আবারও জীবনকৃষ্ণ সাহা সিজিওতে আসছে। বরণ করার কোনো জায়গা রাখছে নাকি?
একেবারে সন্তু তোমায় বলে দিয়েছে, ইতিমধ্যেই সিজিওর যে সতেরোটি টিম সকালবেলা বেরিয়েছিল সিজিও কমপ্লেক্স ইডি দপ্তর থেকে, তারা কিন্তু তুমি জানো যে বিভিন্ন জায়গায় হানা দিয়েছিল, যার মধ্যে জীবন কৃষ্ণ সাহার বাড়ি পর্যন্ত পৌঁছেছিল তারা। এবং সেখানে কিন্তু যে নাটকীয় অবস্থায় পরিণত হয়, অর্থাৎ তিনি পালানোর চেষ্টা করেন, তা সত্ত্বেও তাকে কিন্তু ধরে ফেলে ইডি আধিকারিকরা এবং ইতিমধ্যেই তাকে নিয়ে কলকাতা সিজিও কমপ্লেক্সের দিকে নিয়ে আসা হচ্ছে, ইডি সূত্রে তেমনই খবর। তবে যে বিষয়টা রয়েছে যে বারবার করে তার বিরুদ্ধে ইডি চেয়েছিল যাতে মামলার সহযোগিতা করেন, কারণ এর আগেও তাকে ইডি নোটিশ পাঠিয়েছিল, তিনি কিন্তু ইডিকে সহযোগিতা করেননি বা নোটিশ পেয়ে ইডি দপ্তরে আসেননি, অর্থাৎ ইডিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিলেন জীবনকৃষ্ণ সাহা। আজকে যখন তার বাড়িতে যায় সেই সময় কিন্তু একই ছবি, তিনি ইডিকে দেখে পালাতে গেলেন কেন, কি রহস্য, এইসব জানার জন্য ইতিমধ্যেই তাকে আটক করে ইডি আধিকারিকরা তাকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে আসছে। এবং তোমায় বলে রাখি যে তার যেই যে সল্ট লেকের বুকে আমরা যে শিক্ষক আন্দোলন দেখি, যারা কিন্তু ওই কেনা চাকরির ফলে যে যারা যোগ্য তারা কিন্তু চোখে জল ফেলছেন, তারা বিচার পাবেন এই আজকের যে গ্রেপ্তারি রয়েছে তার মধ্যে দিয়ে, এমনটাই তারা আশা করছেন। এবং আজকে সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে কিছুক্ষণ বাদেই, অর্থাৎ এখনো বেরিয়ে রয়েছে, সেখান থেকে প্রায় ঘন্টা দু থেকে আড়াই লাগবে বর্ধমান থেকে আসতে, এবং সেখানে ইডি দপ্তরে আসার পর তাকে ম্যারাথন জেরা করবেন ইডি আধিকারিকরা। এবং এই যে প্রসন্ন রায়, অর্থাৎ যিনি এই যে নিয়োগ দুর্নীতির অন্যতম বড় এজেন্ট, এবং তিনি কাজ করতেন এই জীবন কৃষ্ণ সাহার হয়ে, অর্থাৎ এই যে জীবন কৃষ্ণের ভূমিকা, তিনি যে তালিকা তৈরি করে দিতেন, কিভাবে টাকা সংগ্রহ করা হতো, কত জনের টাকা নেওয়া হয়েছিল, এই সমস্ত বিষয় জানার জন্য এবার কিন্তু তাকে নিয়ে আসা হলে প্রসন্ন রায়কেও নিয়ে আসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটা ইডি সূত্রে খবর। তবে ইতিমধ্যেই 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 ইডি আধিকারিকরা তারা কিন্তু বর্ধমান থেকে বেরিয়ে কলকাতার দিকে এগিয়ে চলেছেন এবং আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছে তার সাথে। আমরা সল্ট লেকের মধ্যে সিজিও কমপ্লেক্সে রয়েছি, যেখানে আসার পর কি হয় সেটা আমরা জানাবো। তবে এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর যে শুধুমাত্র প্রসন্ন রায় নয়, তার যে এই জীবন কৃষ্ণ সাহা, তার কিন্তু অনেকগুলো মহড়া ছিল, যে মহড়ার মধ্যে বাজার থেকে শিক্ষক নিয়োগের নামে টাকা তোলা হতো, সেই কারা কারা আরো রয়েছে, অর্থাৎ প্রসন্ন রায় বাদ দিলে আর কারা কারা রয়েছে, এই সমস্ত তথ্য জানার জন্য কিন্তু আজকে ইডি হেফাজতে নিয়েছে জীবন সাহাকে। তিনি ইডি দপ্তরে আসার পর তাকে ম্যারাথন জেরা হবে, এমনটা ইডি সূত্রে খবর।
একদম একদম আনন্দমোহন, সেই ছবির দিকে অবশ্য আমাদের নজর থাকবে কখন সিজিও কমপ্লেক্সে এনে হাজির করা হয় যে জীবনকৃষ্ণ সাহাকে। জীবনকৃষ্ণ সাহা তৃণমূলের বিধায়ক শুধু নন, তিনি এর আগে নিয়োগ দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং অনুব্রত মণ্ডলের খুব ঘনিষ্ঠ ছিলেন। যে অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা, আপনারা জানেন বীরভূমের নেতা, তিহার জেলে জেল কাটে কাটিয়ে এসেছেন, জেল খেটে এসেছেন, সেই অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ ছিল। আমরা সময় ধরে ধরে আপনাদের ছবিটা আরও একবার মনে করে দিই। সকাল আটটায় ইডির আধিকারিকরা পৌঁছে যান তৃণমূল বিধায়কের বাড়িতে, ইডির আধিকারিকরা ঢুকছেন, সেই ছবি দেখুন। সবার আগে আমরা সেই ছবি তুলে ধরেছিলাম। ভিডিওর নাম সকাল আটটায়, ভিডিও ওয়ান, অর্থাৎ এক নম্বর ছবি। পরের ছবি, পরের ছবি দেখব, পরের ছবি দেখুন, ভিডিও টু, নটা ছয় ঘড়ির কাটা, ইডি তল্লাশি চালাচ্ছে, পুকুরে ফোন ফেলার চেষ্টা করেছে তৃণমূলের বিধায়ক। আগের মতো দেখুন দেখুন তৃণমূল বিধায়ককে ধরে নিয়ে যাচ্ছে। তিনি পালানোর চেষ্টা করেছিলেন, গোটা গায়ে পাঁক মেখে নোংরা মেখে বসে রয়েছে। পরের ছবি, পরের ছবি আমরা দেখি, দেখুন দেখুন নটা তিন, নটা সাত, এই মুহূর্তে নটা সাত, ভিডিও সংখ্যা তিন। এই মুহূর্তে পাঁচিল টপকে পালানোর ব্যর্থ চেষ্টা, কাদা মেখে পাঁক মেখে অবশেষে ধরা পড়লেন ইডির হাতে। ভাবতে পারছেন একজন জনপ্রতিনিধি লুকিয়ে পালানোর চেষ্টা করছে। নটা সাতের পর কি ঘটল, পরের ছবি দেখি। নটা কুড়ি, ভিডিও চার, ঠিক ঠিক তেরো মিনিট পর তার ফোন উদ্ধার। যে ফোন তিনি লুকোনোর চেষ্টা করছিলেন সেই ফোন উদ্ধার হয়ে গিয়েছে। এবার জীবন কৃষ্ণের হাঁটু কাঁপছে, হাঁটু কাঁপছে। তার মধ্যে যখন তারপর কি হলো, নটা কুড়ির পর বারোটা তিরিশ, যখন ঘড়ির কাঁটা বারোটা তিরিশ, ইডির হাতে গ্রেপ্তার হলেন বড়োয়া তৃণমূল বিধায়ক। হাত নাড়তে নাড়তে গাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে গেলেন তৃণমূলের বিধায়ক। তিনি ভুলে গিয়েছেন তিনি আর নেতা নেই, তিনি অভিযুক্ত, তিনি ধরা পড়েছেন, তিনি গ্রেপ্তার হয়েছেন।
গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি, ইডি আধিকারিকেরা, ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা,
টেকনিক্যালকে বলো, টেকনিক্যাল বলো।
জীবন কৃষ্ণ সাহাকে জীবন দা, জীবন দা কি বলবেন? জীবন দা, জীবন দা কি বলবেন? জীবন দা কি বলবেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।